আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই baganbari nursery পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি, কারণ আজকে আপনাদের আমি বেশ কিছু দুর্লভ জাতের চারা দেখবো। তার মধ্যে প্রথমে যে চারাটা দেখাবো এটা হলো রামবুটানের চারা। দর্শক শ্রোতা, স্ক্রিনের সামনে যে চারাগুলো এখন দেখছেন এগুলো সব রামবুটানের চারা। এগুলো নতুন কলম করায়, এগুলো থেকে ফল পেতে আপনার 2 বছরের মতো সময় লেগে যাবে। ইনশাল্লাহ একবার ফলন আসলে রামবুটানে সবসময় ফলন আসে। এই পাশে চারাগুলো দেখেন, এবছর আমাদের এই পাশে রামবুটানের চারাগুলো থেকেই ফুল আসছে। আমরা যারা ফুল সহ চারা তাদের কাছে বিক্রি করছি, এই সারির চারা থেকে আমরা ফুল সহ চারা বিক্রি করছি। এগুলো বলে রাখি, এগুলো মালয়েশিয়ান কিং জাতের রামবুটান ও ইন্ডিয়ান এন-18 জাতের রামবুটান। ইন্ডিয়ান এন-18 এটা আমরা বেশ কিছুটা গাছ নিয়ে আসছি, শুধুমাত্র মানে ফার্স্ট টাইম বিক্রির উদ্দেশ্যে। আমরা এর আগে 12 মাসে রামবুটান বিক্রি করিনি। আপনাদের যাদের ইন্ডিয়ান এন-18 জাতের রামবুটান লাগবে এখনই দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ এই গাছের সংখ্যা সীমিত। আর এখন যেগুলো গাছ দেখছেন এগুলো সব মালয়েশিয়ান কিং জাতের রামবুটান। আপনারা সবাই জানেন রামবুটান ফল দেখতে কেমন হয়, লিচুর মতো, স্বাদটা লিচুর মতো, কিন্তু আরো ভালো খেতে। গাটা একটু লোমশ হয়, হালকা কাটা কাটা যুক্ত, কিন্তু কাটাগুলো নরম। এই যে গাছগুলো দেখান, এই যে এখানে আসেন, সবগুলো গাছ দেখেন, গাছগুলো কিরকম ঝোপালো টাইপের। আপনারা বলবেন যে ভাই এটা কলমের চারা না বীজের চারা, তারা এটা প্রমাণ দেখাই। এই যে গাছগুলো দেখেন, এই যে এখানে কলমের দাগ, এই গাছটাতে দেখান, এই যে এখানে কলমের দাগ, সবগুলো গাছের গুড়িতে এরকম কলমের দাগ আছে। এটা হচ্ছে চোখ কলমের রামবুটান চারা। আমাদের কাছে ছোট সাইজের, মাঝারি সাইজ থেকে শুরু করে বড় সাইজের চারা অ্যাভেলেবেল আছে। আসেন এখানে দেখেন, কাছে নিয়ে আসেন, এই গাছগুলো দেখেন, সবগুলো গাছ দেখান দর্শকদের কিরকম ঝোপালো, এক একটা করে রামবুটানের কলমের চারা এরকম ঝোপালো। দেখেন সবগুলো চারা ঝোপালো, আমার থেকে লম্বা চারা পর্যন্ত আছে। আপনাদের যার যত পিস লাগবে ইনশাল্লাহ আপনাদের তত পিস দেওয়া যাবে। এই পাশে দেখান ভাইয়া, এই পাশে দেখেন, এগুলো সব বড় সাইজ হয়ে গেছে। ইনশাল্লাহ এগুলো গাছ থেকে প্রত্যেক বছরে ফলন আসে, কিন্তু আমরা ব্যবসার উদ্দেশ্যে লাগাই, ফলের উদ্দেশ্যে না, সেজন্য আমরা ফলন রেখে দেই না। তা দর্শক শ্রোতা আসেন, এখন রামবুটান দেখালাম, আপনাদের একটা নতুন ভ্যারাইটির জাত দেখাবো। এটাকে বলা হয় পিনাট বাটার। আপনারা সবাই কম বেশি সবাই পিনাট বাটার চিনে থাকেন। পিনাট বাটার আমরা প্রতিদিন সকালে যদি 2 চামচ করে খাই, আমাদের শরীরে পুষ্টিমান অনেক বেড়ে যায়। একটা গাছগুলো দেখাই আগে, দেখেন সবগুলো গাছেতে ফুল আসা, গাছগুলো দেখেন কতটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন গাছ। এই যে ফুল ধরা, সবগুলোতে ফুল ধরা, এই যে হলুদ হয়ে গেছে, এগুলো থেকে ফল ফুটে বের হবে। এই যে গাছগুলো সম্পূর্ণটা ভালো করে দেখেন। এগুলো গাছ আমাদের কাছে অসংখ্য অ্যাভেলেবল আছে পিনাট বাটারের, তাই যার যত পিস লাগবে নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আসেন আর একটা দেখাই, অস্ট্রেলিয়ান জাতের আনারের চারা দেখাবো।
দর্শক শ্রোতা, এখন স্ক্রিনের সামনে যে আনারের চারা দেখছেন এগুলো অস্ট্রেলিয়ান জাতের আনারের চারা। গাছগুলো দেখেন, আনারের চারা গাছগুলো কিরকম ঝোপালো চারা, ডালিম ধরা, সবগুলো গাছে আনার ধরা। দেখেন এক একটি গাছে দুইটি তিনটি করে এই যে আনার ধরা। এই গাছগুলো যারা নেবেন দ্রুত নিচে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাছগুলো আপনাদের কাছে পৌঁছে দিব। ভিডিওটি আর লং করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।